লইবেন অনেক কম দুধ, আর চল্লিশ টাকা না পঞ্চাশ টাকা দেন। আজকে এই দুধের বাজার আর পানির বাজার এক সমান। এই যে দেখেন একটা কেতা নাই, কি অবস্থা। এই যে ভাই সাহেব আইয়া লাগাইছে চল্লিশ টাকা, কি আশিটা দিল ভাই সাহেব। আর দুধ বেচে টাকা নিতাম না, আপনার নাস্তা খাওয়াই দিবেন।
এখানে বসে উঠে এখানে দিই।
চল্লিশ টাকা দুধের বাজার, এই যে দেখেন কি অবস্থা। হ্যাঁ, কি করতাম গরু পাইলা। হ্যাঁ ভাই সাহেবের আসলে ওই যে আবার দই খাইতে গেলে তিরিশ টাকা, একটা কম দিব না।
দিছি তো
এক কেজি দুধ চল্লিশ টাকা, আর দই খাইলে আপনার আড়াইশো গ্রাম তিরিশ টাকা, কম নেয় না ভাই সাহেব। এই যে আবার হাসিটা দেয়, এটা কাপাসিয়া রোড, গাজীপুর কাপাসিয়া রোড, এটা ইয়ে আছে ভাই সাহেবের দোকান আছে, হোটেল আছে।
দাম কম
আসলে দুধ মিলায় চল্লিশ টাকা কইরা, আর আড়াইশো গ্রাম দই হইছে তিরিশ টাকা কইরা।
দুইশো গ্রাম আড়াইশো দেয় না।
তা বেচে
এরকম হইলে মানে কিভাবে মানুষ কি করব?
দুধ দেখছে অন্য বেতন যায়নি,
আজকে তিন দিন ধইরা বাজার পঞ্চাশ পঞ্চান্ন চল্লিশ টাকা, আজকে চল্লিশ টাকা।
দেখ অন্য বেতন যায়নি, কিনে দিতে পারবো, হ্যাঁ কিনে দিতে পারবো। এই যে আমার আছে, হ্যার আছে, কোনো সমস্যা নাই। তুই
গতকালকে আমি পঞ্চাশ টাকা করে বেঁচেছি, আবারও বাড়িতে দেওয়া লাগছে দুধ।
এক দুই মন কিনে দিন ওয়ার্কের
এরকম করে যদি গরু পালন লাগে তো কিভাবে আসলে মানুষ বাঁচবো গরু পাইলে?
আরে আরে কথা না না
ইয়ে দিকে
গরু পালারও এখন লস।
ময়নার জামাই লাগে।
আরে পঞ্চাশ টাকা করে আমরা আহে দিন দিচ্ছি, আশি টাকা দিচ্ছি, সত্তর টাকা করে দিচ্ছি আমরা।
এই যে এই লোকটা পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা করে দেওয়ার লেগে, তো ভাই সাহেব চল্লিশ টাকা করে দিতেছে আজকে। এটা নয়া বাজার, এটা।